আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my video. তো আজকে চলে এলাম আবারও একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে নটে শাকের তরকারি। তো চলো রেসিপিটা শুরু করা যাক। এখানে শাকটা আমি নিয়ে নিয়েছি, দেখো সুন্দর একটা ফ্রেশ শাক এখানে নিয়েছি। তো চলো এগুলোকে কেটে নিই। তো দেখো এরকম ছোট ছোট করে এটাকে কেটে নিয়েছি। আর এতে দেওয়ার জন্য আমি এখানে একটা আলু নিয়েছি, আলুটা এইভাবে কেটে নিয়েছি। এগুলো ধুয়ে আমি এখন রেখে দিচ্ছি। আর রান্না করতে কি কি লাগবে সেটাও দেখাচ্ছি। এইখানে নিয়েছি ডালের বড়ি, আর এইখানে নিয়েছি খানিকটা গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর সামান্য পেঁয়াজ কুচি। তো প্রথমেই গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করব। তো তেলটা আমাদের গরম হয়ে গেছে। তো চলো ডালের বড়িগুলো এবার ভেজে নিই। তো ডালের বড়িগুলো এর মধ্যে দিয়ে সামান্য নাড়াচাড়া করার পরই দেখবে বড়িগুলো লাল হয়ে এসেছে, তখন আমরা এটা তুলে নেব। তো দেখো দেখতেই পাচ্ছ বড়িগুলো ভাজা হয়ে গেছে। তো চলো এগুলো এবার আমরা তুলে নিই। তো ওই একই কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। গোটা জিরেটা দিলে কি হয়, ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে সামান্য নাড়াচাড়া করে নিচ্ছি। তো সামান্য নাড়াচাড়া করে নেওয়ার পরেই দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুগুলো। তো আলুগুলো এর মধ্যে দিয়ে সামান্য ভেজে নেব। তো দেখো আলুটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গিয়েছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। তো এইবার আমরা মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি নুন, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। সব মশলাগুলো দেওয়ার পরে এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো ভালো করে কষানোর পরেই আমি এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। পানিটা দেওয়ার পরেই ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে এটা আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। তো দেখো চলে এলাম 5 মিনিট পর। তো দেখতেই পাচ্ছ পানিটা একদমই শুকিয়ে গেছে আর আলুগুলো অনেকটা মানে হাফ সেদ্ধ হয়ে গিয়েছে। তো এইবার এটাকে নাড়াচাড়া করে নিয়ে কুচিয়ে রাখা শাকটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো শাকটা দেওয়ার পরে এটা আমরা নাড়াচাড়া করে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। তো যেহেতু শাকটা এতে দিয়ে দিয়েছি তাই এখন আর পানি দেবো না, কারণ শাকটা থেকে অনেকটাই পানি বেরিয়ে যাবে। পানিটা বেরিয়ে যাওয়ার পর তারপর কষিয়ে নিয়ে পানিটা দেবো। তো এখন এটা এরকম করে নেড়ে চেড়ে আলুর সঙ্গে মিশিয়ে নিয়ে এটা আমি আবারও 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি।
তো দেখো চলে এলাম 5 মিনিট পর, আর দেখতেই পাচ্ছ যে শাক থেকে পানিটা বেরিয়ে শাকটা কতটা কমে গেছে। তো দেখতেই পাচ্ছ আর শাকটা অনেক সেদ্ধ হয়ে এসেছে। তো এটা ভালো করে নাড়াচাড়া করে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেবার পরেই আমরা এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ডালের বড়িগুলো। তো দেখো ডালের বড়িগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও ডালের বড়িটা এই শাকের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো শাকটা এখনও সেদ্ধ হতে বাকি আছে, আর তারপরে যে ডালের বড়িগুলো আছে সেইগুলোও সেদ্ধ হওয়া বাকি আছে। তাই জন্য আমি এর মধ্যে অল্প পানি দিয়ে আমি এটা 5 মিনিটের জন্য রান্না হওয়ার জন্য গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো দেখো চলে এলাম 5 মিনিট পর। তো দেখো এখানে আরও খানিকটা পানি রয়ে গিয়েছে। তো পানিটা ভালো করে নাড়াচাড়া করে একদমই শুকিয়ে নিতে হবে। তো দেখো আলু তো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, আর এখানে ডালের বড়িগুলোও সেদ্ধ হয়ে গেছে। তাহলে শাক তো সেদ্ধ হয়েই যাবে, কারণ শাক তো খুবই নরম। তো সব কিছু নাড়াচাড়া করে পানিটা একদম শুকিয়ে নেব, নিয়ে একদম ঝরঝরে বানিয়ে নেবো, কারণ শাকের মধ্যে ঝোল থাকলে একদমই ভালো লাগবে না। তো দেখতেই পাচ্ছ পুরোপুরি পানিটা শুকিয়ে গিয়েছে। আর ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি সামান্য জিরে গুঁড়ো। তো নটে শাকের তরকারিটা আমার এখানে রান্না কমপ্লিট হয়ে গেছে। তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ পানিটা পুরো শুকিয়ে কত সুন্দর একটা রান্না তৈরি হয়েছে। তো নটে শাক রান্না খেতে কে কে পছন্দ করো কমেন্টে অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটাও তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।